দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। পাকিস্তানের মতো একটা টিম এশিয়ায় ভারতের পরে দ্বিতীয় সর্বশক্তিমান যে দলটা আছে আফগানিস্তানকে হারায় দিল, তাও এইভাবে? না না, এটা মোটেও উচিত হয় নাই। এটা আসলে আফগানিস্তান তো পুরো টুর্নামেন্টই ভালো খেলছে। প্রথম ম্যাচে আফগানিস্তান পাকিস্তানের কাছে যেভাবে হেরে গিয়েছিল, মনে হয়েছিল যেন পাকিস্তান আফগানিস্তানকে কোনো টিমই মনে করছে না। বাট পরের ম্যাচে আফগানিস্তান যেভাবে বাউন্স ব্যাক করেছিল, তাতে করে মনেই হচ্ছিল যেন ত্রিদেশীয় সিরিজটাতে আফগানিস্তান ইউ আফগানিস্তান তারপর আপনার ইউএই এবং পাকিস্তানের মধ্যেকার যে ত্রিদেশীয় সিরিজটা চলছে সেটার চ্যাম্পিয়ন কিন্তু আফগানিস্তানই হইতে পারতো। বাট আসলে unfortunately cricket is a game of uncertainty, এটা আমরা প্রত্যেকেই জানি। কিন্তু আফগানিস্তান এইভাবে আউট হয়ে যাবে, এইভাবে ছেষট্টি রানের মধ্যে একদম অল আউট হয়ে যাবে সবাই, একবারে মানে একেবারে টোটালি আনবিলিভেবল লাগতেছে ভাই আমার কাছে। গতকালকে যখন পাকিস্তান একশো চল্লিশটা রান করতে পেরেছিল, সেখানে মনেই হয়েছিল যেন আফগানিস্তান ভেরি ইজিলি জিনিসটা চেস করে যাবে। যখন পাকিস্তান ব্যাটিং এ নামে, টস জিতে পাকিস্তানের ক্যাপ্টেন সালমান আলী আঘা যখন আপনার ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়, প্রথমেই ফজল হক ফারুকির একটা অসাধারণ ইন সুইং ডেলিভারিতে আপনার পাকিস্তানের যে ওপেনার ব্যাটসম্যান সালমান মির্জা যেভাবে আউট হয়ে গেলেন, তাতে করে মনেই হচ্ছিল যেন পাকিস্তান ফার্স্টে একদম ব্যাকফুটে চলে গেছে। অবভিয়াসলি পাকিস্তান ব্যাকফুটে চলে গিয়েছিল। শেষের দিকে এসে ফাহিম আশরাফ কিংবা মোহাম্মদ নওয়াজের যে ছোট ছোট রানগুলা, আপনার একুশ, ফাহিম আশরাফের সতেরো আঠারো রান, এই দুইটা রান দুজন মিলে অলরাউন্ডিং পারফরমেন্স করে যে চল্লিশটা রান করেছে না ভাই, ভেরি মাচ ভাইটাল ছিল, ভেরি মাচ ভাইটাল ছিল। এরকম অলরাউন্ডিং পারফরমেন্স যে কোনো টিমের লাস্টের দিকে এসে যদি কেউ করে দিতে পারে, সেটা আসলে সেই টিমের জন্য একটা বড় একটা ভাগ্যের বিষয়। এখন আপনি যদি আফগানিস্তানের কথা বলেন, আপনি কখনো চিন্তা করতে পারছেন আফগানিস্তানের মতো একটা টিম যারা এশিয়ার দ্বিতীয় পরাশক্তি, তারা এই একশো চল্লিশটা রান চেস করতে পারবে না? না ভাই, আমার কাছে না এই জিনিসটা আসলে বুঝমতো হচ্ছে না, মানসম্মত মনে হচ্ছে না যে যে আফগানিস্তানকে বলা হচ্ছে ভারতের এগেনস্টে ফাইনাল খেলবে, ফাইনালিস্ট হবে এইবার এশিয়া কাপে, আহ শ্রীলঙ্কাকে হারিয়ে দিবে, বাংলাদেশকে হারিয়ে দিবে, পাকিস্তানকে হারিয়ে দিবে, হারিয়ে ভারতের সাথে ফাইনালিস্ট হবে, হতেও পারে। বাট এরকম একটা পারফরমেন্সের পরে আফগানিস্তানের আত্মবিশ্বাসে কি ভাটা পড়বে না? একশো বার পড়বে দর্শক, আমি তো মনে করি সেটা পড়ে গেছে অলরেডি। মোহাম্মদ নওয়াজ কি সুন্দর অলরাউন্ডিং পারফরমেন্স করে ভাই ম্যান অফ the series হইলো, ম্যান অফ the match হইলো, গতকালকে হ্যাটট্রিক করছে, কি দারুণ বোলিং, অসাধারণ বোলিং। একটা দলকে এই ছোট একটা মামুলি টার্গেট নিয়ে ফিরাইতে হইলে কিভাবে কামব্যাক করতে হয় সেই জিনিসটা কিন্তু আপনার পাকিস্তানের মোহাম্মদ নওয়াজ দেখিয়ে দিয়েছে। বা হাতি ব্যাটার, বা হাতি বোলিং অলরাউন্ডার, মানে দারুণ দারুণ, প্রশংসা করলে শেষ হবে না। পাকিস্তানের অনেক কিছু প্রুভ করার ছিল এই ম্যাচটাতে, আফগানিস্তানের তো আসলে হারানোর কিছু ছিল না। বাট বিশ্বাস করেন ভাই, আফগানিস্তানের এই ম্যাচটা জেতার দরকার ছিল, আফগানিস্তান এটা জিততে পারে নাই। আনলাকি বলবো নাকি আসলে আহ টেম্পারমেন্টের একটা বিষয় ছিল, ফাইনালের একটা ম্যাচ, বড় একটা ম্যাচ, সেই ম্যাচে নিজেদের ধৈর্য কিভাবে ধরে রাখতে হয় সেই জায়গাটা থেকে আফগানিস্তান আসলে কিছুটা ফেল করে গেছে। আমার তো সেই সেটাই মনে হয়। নাইলে এশিয়ার একটা দ্বিতীয় পরাশক্তি একটা দল, সেই দল পাকিস্তানের মতো একটা টিমের কাছে এইভাবে ফাইনাল হেরে যেতে পারে, আমার কাছে সেটা বিশ্বাস হয় না ভাই, সত্যি কথা, ট্রাস্ট মি, এটা আসলে উচিত হয় না। আমি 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 পার্সোনালি মনে মনে অনেক বেশি কষ্ট পেয়েছি যে আফগানিস্তান পাকিস্তানকে হারাতে পারলো না। কেন হারাইতে পারলো না আমার কাছে এখনো আমি সমীকরণ মিলাইতে পারি না। এইভাবে ছেষট্টি রানে অল আউট হয়ে যাবে আফগানিস্তান, আমি তো এটা কখনোই চিন্তা করি নাই ভাই। আপনারা কি কেউ চিন্তা করছেন পাকিস্তান আফগানিস্তানকে এইভাবে একদম টেনে হেসড়ে ফেলে দিবে? আমি ভাই এটা চিন্তা করি নাই, আমি সিরিয়াসলি আমি চিন্তা করি নাই। আহ খেলার বিষয়ে যদি কথা বলতে হয়, নিরপেক্ষভাবেই খেলা কথা বলতে হয়, পাকিস্তানের সাপোর্ট না আফগানিস্তানের সাপোর্ট, বাট এত একটা মামুলি টার্গেট সেটা চেস করার দরকার ছিল, সেটা চেস করার দরকার ছিল। যতই আপনি ওইখানে বোলিং ট্র্যাক হোক, যতই বোলাররা সুবিধা পাক না কেন ভাই, একশো চল্লিশ রানের টার্গেটে আপনি অ্যাটলিস্ট ছেষট্টি রানে অল আউট হইতে পারেন না। আপনি হচ্ছেন আফগানিস্তান, আপনি এর আগে অনেক বড় বড় জায়ান্ট কিল করছেন, আপনি অনেক বড় বড় টিমকে হারিয়ে আসছেন। That's why সবার হাইপ অনেক বেশি, সবাই আপনাদেরকে অনেক বড় টিম মনে করে, আমরাও আপনাদেরকে অনেক বড় টিম মনে করি। বাট দিন শেষে কি হইল, পচা শামুকে পা কাটছে আফগানিস্তানের। পাকিস্তানের মতো একটা টিমের কাছে আফগানিস্তান হারতে পারে, এটা কি হয়? হয় না ভাই, হয় না। দর্শক, তারপরও আপনারা আমার চেয়ে ভালো বোদ্ধা, আপনারা ক্রিকেট ভালো বুঝছেন। আপনারা দয়া করে যারা আমার চ্যানেলের নিয়মিত ভিউয়ার্স আছেন বা নতুন যারা আমার চ্যানেলের সাথে জয়েন হচ্ছেন, দয়া করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমরা চাই একটা পরিবার হিসেবে অলওয়েজ পাশে থাকার জন্য। আপনাদের ভালোবাসায় আমরা অনেক দূর এগিয়ে আসছি, ইনশাল্লাহ সামনে আরো এগিয়ে যাব। আর অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দিবেন যে আফগানিস্তান পার্টিকুলার কোন রিজনটার কারণে পাকিস্তানের মতো একটা দলের কাছে এইভাবে হেরে গেল। অবশ্যই অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।